আজকে আমরা গরুর ভুড়ি রান্না করব। এই গরুর ভুড়িগুলো আমার মা ঈদের দিন পরিষ্কার করেছিল। এখন আমার মা একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। এই ভুড়িতে আমরা কোনো তেল দিব না। এই ভুড়িটা আজকে আমার মা তেল ছাড়া রান্না করবে। ভুড়িতে এমনিতেই তেল বেশি থাকে, তাই আমরা কোনো তেল এড করব না। সবগুলো মশলা দেওয়া শেষ হলে এগুলো আমার মা হাতে মেখে নিবে। আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার মা সব মশলা দিচ্ছে। ভালো করে কচলিয়ে কচলিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেলে চুলায় বসিয়ে দিতে হবে। এই ভুড়িটা কড়াইতে রান্না করছি, তাই 3 থেকে 4 ঘন্টা লাগবে রান্না করতে। আর সাথে আমরা এই ভুড়িতে আলু দিব। আমি আলু খুব পছন্দ করি, এই জন্য আমার মা আলু দিবে। আলু ছাড়া ভুড়ি মজা লাগে না। আমার মা অল্প জালে এই ভুড়িটাকে আস্তে আস্তে সিদ্ধ করে নিয়েছে। আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। এটাতে আমরা কোনো পানি ব্যবহার করব না। চুলা একেবারে কমিয়ে দিয়ে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আস্তে আস্তে আলু ও ভুড়ি ভাজা ভাজা হবে। আমার মায়ের গরুর ভুড়ি এটাকে সুন্দর করে পরিষ্কার করে। আমাদের রান্না হয়ে গেছে।